ঘাটাল তো কত নম্বর ওয়ার্ড?
ঘাটাল। হ্যাঁ, এটা তেরো নম্বর ওয়ার্ড।
সাপটি কখন দেখেছেন?
কাকু, এই কটা হবে? সাড়ে নটার সময়, দশটা।
এখন কটা বাজে? দশটা। আপনার নাম?
আমার নাম দীপালি পাল।
এটা কোনো কত নম্বর ওয়ার্ড বললেন?
তেরো নম্বর ওয়ার্ড,
তেরো নম্বর।
এটা ঘাটাল, ঘাটাল পৌরসভা।
ঘাটাল। হুম, ঘাটাল পৌরসভা।
একটু ভিডিওটা করুন দু হাতে করে,
হুম,
দু হাতে ভিডিও করুন। দেখতে পাচ্ছেন ওটা? আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল পৌরসভা। কত নম্বর ওয়ার্ড বললেন?
তেরো নম্বর।
তেরো নম্বর ওয়ার্ড। ওই থানার গড়া নতুন থানার সামনে, কোর্টের সামনেই উড়িষ্যা বিষধর সাপ বাড়িতে ঢুকে গেছে।
দেখি দাদা, দেখুন
আমি রেস্কিউ করছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে এসেছি। আপনার ভেতরে দশটা না?
না, ওই উপরে উপরে রেখেছে, এই যে দেখুন
হ্যাঁ হ্যাঁ, আপনি সেটা না শুনুন।
দেখতে দাও, তাকে দেখতে দাও।
ওই বিটটা এইরকম জায়গাটায় আছে।
বক্স কাটতে আবার
দেখা হবে লেজটানি সাপ,
সরু সাপ নাকি? হ্যাঁ,
সেটাই তো বুঝতে পারিনি। আমার তো ছেলে পেলে চিন্তা, আমি এখানে খেলছে, এখানে তোমার কাকু
এই নিচেতে খাটটা টানো, খাটটা টানো, খাটটা টানো,
আমি ওই জন্য করে রেখেছি, পেপার দিয়ে রোল করে করে
আরে দূর থেকে ভিডিও।
দূর থেকে যাবো, দূর থেকে।
আমি ওই জন্য করে রেখেছি।
ঠিক আছে, দেখতে পেয়েছি।
আচ্ছা,
দেখ, পাখাটা বন্ধ করে দাও তো, পাখা বন্ধ।
ও দেখো কাকিমা, কৌটোতে করে ব্লিচিং বোস করে রেখেছি, কৌটোর মুখকে ছাদা করে ব্লিচিং।
চিতি চিতি
একটু সরাতে হবে খাটটা সামনে।
সামনের দিকে টানবো, একদম নামুন।
নামবো না, টানো। ভিডিওটা টেনে দাও একটু।
চিতি পাড়া,
হ্যাঁ, এটা ফাঁকা থাকে।
টানো একটু, টানো।
চিতি পাড়া হবে, চিতি পাড়া।
বুঝতে পারা
এই গায়ে বল নাই রে।
হুম, ছোট ছোট মালটা ছোট।
টানো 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 টানো, ওদিকে টানো।
দেখুন এবার
ছেলেটাকে
ধরুন তো টর্চটা বাবু, এই টর্চটা ধরুন তো।
হুম হুম,
টানো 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 টানো।
বেঁকে যাবে আপনার।
কেউ ভালো না। ঠিক আছে,
না, এটা বেঁকে যাবে আর কি।
সরু সাপ তো।
ঠিক আছে, বড় মালটা
চিতি পাড়া, চিতি পাড়া, চিতি পাড়া, চিতি পাড়া,
কাকু সরে আছে,
বলো, দেখে যাও,
কাকিমা দেখুন, মানে সরু কিন্তু অনেকটা লম্বা।
চিতি পাড়া।
দেখে কাকিমা দেখে
ছাড় না রে, মরে যাবি। ছাড় না রে, ছাড় না রে, ছাড় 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 ছাড়।
জড়িয়ে গেছে,
মেরে দেয় না,
মেরে যাই ভালো।
না না, ঝামেলা তো কষ্ট হবে।
কত ছোট, কিন্তু তাহলে বড় আছে, বাচ্চা টাচ্চা তো ঢুকে গেছে।
ঘুরতে গেছে এইটুকু সাপে।
অত ছোট বলে ঢুকতে পেরেছে কোনো দিকে।
প্লাস্টিক একটা জাল দিন,
হ্যাঁ, বোতল প্লাস্টিকের
গায়ে লাগবে।
জাল জাল
প্লাস্টিকের ডিবা, প্লাস্টিকের ডিবা, প্লাস্টিক ডিবা।
আচ্ছা আচ্ছা, তাহলে উপরে আছে।
লাইট টর্চটা বন্ধ করুন।
হুম, খুব ছুটছে। চিতিবাড়া জানিস? চিতিবাড়া।
আজকেই তো আপনার একটা ভিডিও দেখেছি।
বিষধর নয়, তাই তো?
না।
হ্যাঁ হ্যাঁ।
সবাই তুমি ধরে রাখো,
আপনাদের ফোন দিয়ে একটা সিঙ্গেল ছবি তুলে দেবেন তো আমাকে সব। আপনাদের ফোন থেকে।
তুলে দাও আমার ফোনটা একবার তোলো।
হুম।
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, ঘাটাল ঘাটাল থানা পৌরসভা তেরো নম্বর ওয়ার্ড, তেরো নম্বর, এটা চোদ্দ নম্বর,
তেরো
তেরো তেরো।
তেরো নম্বর ওয়ার্ডে বিষধর সাপটি বেডরুমে ঢুকে গেছে।
তেরো নম্বর।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন। এই কোথায় যাবে?
না
ছোট সাপ তো খুব
হুম।
ব্লিচিং পাউডার দিয়ে রেখেছে খাটের তলাতে,
ব্লিচিং পাউডার দিলে হবে না। ব্লিচিং পাউডার কিনবেন দু কিলো, গুঁড়া চুন ডাস্ট চুন দু কিলো, ব্লিচিং পাউডার পাঁচশো, এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, পনেরোশো লিটার জল দুটো বালতি করে গুলতে হবে জলে দিয়ে মগে করে বাড়ি চার ধারে দেন, মেঝেতে দেন, হাতে লাগাবেন না, চুনটা দেওয়া হচ্ছে।
দিয়ে
আরশোলা পোকামাকড় সঙ্গে সঙ্গে মরে ভূত হয়ে যাবে। এসব সাপের গায়ে দিয়ে দিলে মরে যাবে। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে আমাদের দেশের মধ্যে সাইলেন্ট কিলার কালার। ওর ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। ফোনটা আমার আট দিকে রাখবেন, হ্যাঁ, ফোনটা আট দিকে করে ভিডিও সোজা করলেন কেন?
হুম।
আট দিকে করে ভিডিও করুন।
হুম।
আমাদের ভারতের সোনার বাংলাতে যত সাপ আছে তার মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালার, ওয়ান এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ থাকে। কিডনিটা ফেল হবে, রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হার্টকে ব্লক করে দেবে। যে জায়গাটি কামড়াবে সেই জায়গাটি বাঁধলে পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। জড়াচ্ছে দেখেছো?
এই সাপটা বিষ বিষ আছে?
হ্যাঁ, একে চিতি বড়া বলা হয় এটা। সিঙ্গেল সিঙ্গেল ছবিটা তুললেন আমাকে, আমাকে সব একটা ছবি তুলে দেন, স্টিল ছবি আছে ছবি
স্টিল ছবি দিলাম কাকে একটা। কত দূর গেছে ঠিক আছে, দাঁড়ান। লম্বা
বেশি সাউন্ড
আমাকে পুরো শরীরটা নেবেন।
দাঁড়ান।
আবার কৌটো।
হুম, দাঁড়ান।
বাবু ভাইকে লক্ষ্য রাখ। হুম ভাই আছে।
প্রত্যেকটা বিছানের তলে ছোটা আটটা করে ল্যাপথলিন দেবেন। কাপড় চুপড়, আলমারি, সিঁড়ি ল্যাপথলিন, এটা সামান্য জায়গায় রয়ে যাবে। এই যে ম্যাডামের ওখানে সাইলেন্ট কিলার কালাই ঢুকেছে, এখন ফোন করছি।
ফোন করে তোকে।
হুম।
কোথায় ওটা, কোথায়?
জায়গার ঠিকানাটা নিয়ে আমাদের স্কুলে ম্যাডাম সেদিন স্কুল থেকে নৌকায় করে গিয়ে শিকার তোমার সাপ ধরে নিয়ে গড়প্রতাপপুরের শিকারে, আবার সে তার বাড়িতে ও যে ঢুকে গেছে সাপ, তার ঠিকানাটা আবার নিতে হবে।
ধানটা পেয়েছো?
সিপিটা একটা কালো ধূপ দিবেন।
কালো তো
এই তো একটু আগে আপনার কলাগেছিয়া থেকে কামারপুরে পদ্মখড়ি ধরে নিল, মোটর সাইকেলে আছে।
বন্ধ করে দেবো?
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবে, যে বললেই হবে সাপে কামড়িয়েছে, সাপের নাম বলার দরকার নেই, সাপ জানার দরকার নেই। ওরা ব্লাডটা চেক করে দেখবে যে বিষ আছে, অ্যান্টিভেনম পুশ করবে। যে সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়, ঘোড়াকে কামড়ানা করানো হয়, ওর অ্যান্টিভেনম ব্লাডটাকে নিয়ে সিরাম তৈরি হয়। সাপে কামড়ালে ওইটা দেওয়া হয়। আর ওঝাগুলির কাছে যাবে রুগী বাঁচাতে পারবে না। বাড়িতে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন জলে গুলিয়ে বাড়ির চারধারে মেঝেতে দেবেন কুড়ি দিন ছাড়া, বিশেষ করে বন্যার সময় তো। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালার, ও কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য বহু মানুষ মারা গেছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ওই কালার যেগুলো বলছেন কালচি।
হ্যাঁ, কালচিতি আপনারা বলেন, ওটা কালচিতি নয়, ওটা।